শহরের উষ্ণতা দিনে দিনে উত্তপ্ত হচ্ছে। এই পরিস্থিতিতে দুপুরে কাজে বেরোতে হচ্ছে ছোট থেকে বড় সকলকে। কেউ চালাচ্ছেন বাস, গাড়ি, অটো, আবার কেউ যানবাহনে চেপে চলেছেন কর্মক্ষেত্রে। এমন পরিস্থিতিতে হাতের কাছে যদি কেউ পানীয় এবং বাতাসা তুলে দেন, তাহলে তো কথাই নেই। ঠিক এমন কাজটাই দিনের পর দিন করে চলেছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি হেলথ অর্গানাইজেশনের সদস্যরা। শুধু জলছত্র নয়, এই অর্গানাইজেশনের পক্ষ থেকে বিগত দশ বছর ধরে কোনো না কোনো সমাজসেবামূলক কাজ করেই চলেছে প্রতিনিয়ত। যেমন ভবঘুরেদের চুলদাড়ি কাটা অথবা অসহায় নিপীড়িত মানুষের জন্য কোনো না কোনোভাবে তাদের পাশে থাকা। এদিনের পাঁচ হাজার মানুষের জন্য জলছত্রের আয়োজন করা হয়, জানালেন উদ্যোক্তা অমিতাভ চক্রবর্তী।
উদ্যোগে আপনি নিজেও উপস্থিত থেকে এই প্রোগ্রামকে মানে এ করলে সম্পূর্ণ করছো, কি বলবেন?
ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি হেলথ অর্গানাইজেশন সবসময় মানুষের সেবায়, মানুষের পাশে। শুধু আজ নয়, আমরা এই ধরনের প্রোগ্রামের আগেও করেছি। রাস্তায় ভবঘুরেদের খাবার দাবার থেকে থেকে দেওয়া থেকে শুরু করে অনাথ আশ্রমে বাচ্চাদের পাশে থেকেছি, নিজেদের সাধ্য মতো চেষ্টা করেছি আমরা। তারপরে যারা গৃহহীন তাদের পাশে থেকেছি, বিভিন্ন বৃদ্ধাশ্রমে গিয়েছি আমরা। এর আগেও আপনারা বিভিন্ন প্রোগ্রামে অনেক দেখেছেন। তো এই মানুষের সেবায় মানুষের পাশে থাকাটাই হচ্ছে আমাদের সংকল্প। আজকে দিনটা আমরা বিশেষ করে আজ অক্ষয় তৃতীয়া, তো আজকে এই শুভ দিনে আমরা এই মহতী অনুষ্ঠানের মাধ্যমে সাধারণ মানুষকে আমরা জল দান, জল দান জীবন দান, তো সেই ক্ষেত্রে আমরা আজকে এই পরিকল্পনাটা বেছে নিয়েছি যে আজকে এই জল সবাইকে জল দানের মাধ্যমে আমরা আমাদের এই আগামী দিনে চেষ্টা চালিয়ে যাব। আমরা আজকে এই যে মহতী যে অনুষ্ঠানটা হচ্ছে তার মাধ্যমে সবাইকে বলতে চাই যে অক্ষয় তৃতীয়া সবার জীবন খুব সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আমরা শ্যামাপ্রসাদ মুখার্জি হেলথ অর্গানাইজেশনের পক্ষ থেকে সমস্ত মানুষকে এই শুভকামনা জানাই।
কি নাম দিদি তোমার?
আমার নাম সাথী গায়েন।
শ্যামাপ্রসাদ হেলথ অর্গানাইজেশনের উদ্যোগে আজকে এই অভিনব উদ্যোগ প্রায় সময় দেখা যায়, আজকেরও সেই ধরনের সমাজসেবামূলক কাজে আজকে এরা ও চলে এসেছে, মানে করছে, কি বলবেন দাদা?
দেখুন, এটা কোনো নতুন না। বেহালার বুকে বেহালা তথা দক্ষিণ কলকাতা, এবং শুধু দক্ষিণ কলকাতা না, এটা আমাদের যেটা করা হচ্ছে সেটা সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে আর্ত মানুষের সেবা। আর্ত শ্যামাপ্রসাদজির যে চিন্তাভাবনা ছিল, সেই চিন্তাভাবনাটা দিকে দিকে ছড়িয়ে দেওয়া এবং আর্ত মানুষের সেবা। আপনি দেখেছেন এই শ্যামাপ্রসাদ মিশনের যে হেলথ অর্গানাইজেশন যে মিশনটা, সেই মিশনের এখন যিনি কর্ণধার আমাদের বাপিদা অমিতাভ চক্রবর্তী, বিভিন্নভাবে আমরা বৃদ্ধাশ্রমে গিয়ে বৃদ্ধাশ্রমে বৃদ্ধদেরকে সাহায্য করার চেষ্টা করি, দুস্থ মানুষদের সাহায্য করি, ভবঘুরেদের সাহায্য করি। এটাও তার মধ্যে একটা প্রোগ্রাম যেটার দ্বারা কিনা এই যে অটো চালাচ্ছে যে ভাইরা, রিক্সা চালাচ্ছে যে ভাইরা, এই গরমের দাবাদহ, যদিও বা দুদিন বৃষ্টি হয়েছে, তার মধ্যে তাদেরকে একটু কিছু যদি শান্তি দেওয়া যায়, একটু জল দেওয়া যায়, সেই প্রয়াস মাত্র।
আপনার নাম?
আমার নাম সঞ্জু দাশগুপ্ত।
এই এত বড় আজকে একটা উদ্যোগ শ্যামাপ্রসাদ মুখার্জির নামে আপনারা এইভাবে মানুষের সেবা করছেন, কি বলবেন?
এটা নতুন কথা নয়, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি হেলথ অর্গানাইজেশন আগাগোড়ায় বিগত দশ বছর ধরে এই সাধারণ অসহায় নিপীড়িত মানুষগুলোর জন্য রাস্তাঘাটে নেমেই কাজ করে। আজকে যে জলছত্র, আমরা পাঁচ হাজার লোককে টার্গেট নিয়ে আজকে রাস্তায় নেমেছি। রাস্তায় যত পথ চলতি মানুষ আছে, অটো চালক আছে, গাড়ির ড্রাইভাররা আছে, খালাসি আছে, তাদের সকলের জন্য, সাধারণ মানুষ তো আছেই। আর এটা আজকে না, এটা বিগত এই গরম যবে থেকে পড়েছে তবে থেকেই শুরু হয়েছে। আর এখনও কাজ বাকি আছে আমাদের। এখানে তারাতলা থেকে ঠাকুরপুকুর জোকা পর্যন্ত যত পুলিশ ডিউটি করে তাদেরকে এই গরমের সময় ওআরএস দেওয়া, জলের বোতল দেওয়া, রাস্তায় ভবঘুরেরা দেখবেন আপনারা ঘুরে বেড়ায়, তাদের দিকে কেউ ঘুরেও তাকায় না। তাদেরকে আমরা এই গরমে চুল দাড়ি কাটিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন জামা কাপড় পরিয়ে তাদের একটু সামাজিক ব্যবস্থা করে দিই আমরা, এটা আমরা করেই থাকি। তারপর তো আছে ব্লাইন্ড স্কুল, অনাথ আশ্রম, এইচআইভি পজিটিভ বাচ্চা, থ্যালাসেমিয়া বাচ্চা, এদের জন্য তো আমরা আমরা রাস্তাঘাটে নেমেই কাজ করি।
অর্গানের পক্ষ থেকে বাপিদা, আমাদের অমিতাভ চক্রবর্তী এই পক্ষ থেকে অনেক সামাজিক কাজ করছে, জল খাওয়াচ্ছে অন্ধ স্কুলদের, তাদের খাবারে, এর সাথে পুরো টিমটা আমাদের কাজ করছে। তাতে সঞ্জুদা আছে, আমাদের লালটুদা আছে, অনুপদা আছে, বিভিন্ন বিভিন্ন সব মহিলা ফহিলা, আমাদের প্রচুর বড় টিম। আমরা সবাই কাজ করছি একসাথে, আরও আরও যেন আরও কাজ করতে পারি আমরা। আর কিছু বলার নেই। বাপিদা সবসময় মানে অসহায় মানুষের পেছনে সাহায্য করছে। ঠিক আছে, আমার নাম পিন্টু অধিকারী।
আপনার নাম?
হেলথ অর্গানাইজেশনের তরফ থেকে জলসত্র প্রোগ্রাম করা হয়েছে। সেখানে আমরা প্রায় পাঁচ হাজার লোকের জল দিয়েছি। এখনও আমাদের কার্যক্রম চলছে। এবার রাস্তা নেবে আমরা যেরকম প্রত্যেকবারই নেমে থাকি, আজকেও সেই হিসাবে আমরা রাস্তা নেমে কাজ করছি এবং করব। বাপিদার নেতৃত্বতে আমরা করছি এবং করতে থাকবো। এই আপনাদের আশীর্বাদ নেব এবং ভালো থাকবে।
আপনার আপনার নাম?
আমার নাম জগৎ কিশোর ভগত।
তোমার তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে এখানে এসে, আর মানে একটা অন্যরকম বেশ অনুভব ফিল করছি। আর দিচ্ছি সবাইকে, পথযাত্রীদের ভালোই লাগছে। আমার নাম সোনালী অধিকারী।